ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যার ইচ্ছায় আমরা এখানে সকলে সমাবেত হয়েছি, বা যারা হতে পারেনি, সে সর্বকারণের কারণ যিনি যুগপুরুষোত্তম, তার রাতুল চরণে আমার সহস্র কোটি প্রণতি। উপস্থিত আছেন বাংলাদেশ কেন্দ্র সৎসঙ্গ আশ্রমের ঋত্বিক দেবতা এবং দাদা মায়েদের প্রতি সকলদের প্রতি আন্তরিক জয় গুরু। ঠাকুর বলছেন, বিপাক পথে হাত ধরে দে, চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভিভূত সেই তো নয়। ঠাকুর আর একটু সুন্দর করে বললেন, বিপাক পথে আমরা সকলে বিপদে আছি, আমরা সকলেই বিপদে আছি। আমরা এই কিছুদিন আগে দেখলাম কাশ্মীরে একটা ঘটনা হয়েছিল, তো ওখানে অনেক হিন্দু দাদা মায়েরা কিন্তু মারা গিয়েছিল, সেই জঙ্গলির হাতে অনেকে মারা গিয়েছে। সেখানে আমাদের সৎসঙ্গে এক গুরু ভাই, তিনি কিন্তু সেখানে বেঁচে গিয়েছিলেন। কেন বেঁচে গিয়েছিলেন তিনি? তিনি নাম করতেছিলেন। ওই নাম করতে করতে তিনি কি হয়েছেন? ঠাকুর বলেছেন, নাম মানুষকে তীক্ষ্ণ করে, আর ধ্যান মানুষকে, হ্যাঁ, ধ্যান মানুষকে কি করে? গ্রহণ ক্ষমতা বাড়ায়। তীক্ষ্ণ মানে কি? তীক্ষ্ণ মানে কি? আমাদের স্মৃতিশক্তি, আমাদের মেমোরি যে উইক হয়ে যাচ্ছে, আমাদের মেমোরি যে দুর্বল হয়ে যাচ্ছে, সেগুলো কি আমাদের স্মৃতিশক্তি বাড়ায়। আর ধ্যান করলে কি আমাদের গ্রহণ ক্ষমতা, মানে ভেষণ, যেটা বলছি আমাদের ধৈর্য শক্তি যেগুলো কমে গেছে, সেগুলো কি আমাদের বাড়ায়। তিনি ঠাকুরের নাম করতে করতে কি হয়েছেন, তিনি সেখানে কি বেঁচে গিয়েছেন। তো ঠাকুর একটা কথা বলছি, ঠাকুরের শিক্ষক ছিলেন শশীভূষণ মিত্র, ঠাকুরকে পড়াতেন, ঠাকুরের শিক্ষক ছিলেন। পরবর্তীতে ঠাকুর আবার 1939 পর গিয়ে ইষ্টভীতি প্রচলন শুরু করেন। সে শশীভূষণ মিত্র আবার বিশ্বাস করতে পারেনি ঠাকুর আবার ইষ্টভীতি রাখা, চাল রাখা এইসব প্রচলন করবেন। তো ঠাকুর হেসে বললেন, তো ঠাকুর হেসে বললেন, তো তুমি বিশ্বাস করবেন কেন? বিশ্বাস করবেন কেন? শশীভূষণ মিত্রকে বলছে, তুমি বিশ্বাস করবেন কেন? তো বলছে, অন্ধকারের রাস্তায় প্রচন্ড দুর্যোগের মধ্যে যখন কেউ আলো দেখিয়ে দেয় তখন তো বড্ড বিশ্বাস হয়। ঠাকুর, এই কথা আপনি কিভাবে জানলেন ঠাকুর? তো আমি শশীভূষণ মিত্র কথা বলছি। শশীভূষণ মিত্র তিনি এক পথ দিয়ে যেতে যেতে সে ঝড় বৃষ্টি, ভীষণ সেই ঝড় বৃষ্টি, এবং সেই ঝড় বৃষ্টির ভিতরে তিনি এমন ঝড় বৃষ্টি হচ্ছে এখানে, সেখানে তিনি পথ হারিয়ে ফেলেছে, সেখানে তিনি পথ হারিয়ে ফেলেছে, কোনো দিকে কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না, কোনো দিকে যাবে যে সেই রাস্তাটা তিনি খুঁজে পাচ্ছে না। যেদিকে যায় সেদিকে গভীর বন, যেদিকে যায় সেদিকে দেখে গভীর বন। তো শশীভূষণ মিত্র সেই অন্ধকারের ভিতরে হঠাৎ দেখে একটা আলো, হঠাৎ দেখে একটা আলো।
এই অন্ধকারে একটা আলো থাকা মানে কি? হঠাৎ একটা আলো দেখতে পেয়েছে সে শশীভূষণ মিত্র। সে আলোটা যেদিকে যাচ্ছে শশীভূষণ মিত্র সেদিকে যাচ্ছে, আলোটা যেদিকে যাচ্ছে শশীভূষণ মিত্র সেদিকে যাচ্ছে, আলো যেদিকে শশীভূষণ মিত্র সেদিকে। যখন এভাবে যেতে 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 আলোটা যখনই শশীভূষণ মিত্র রাস্তায় রাস্তায় উঠে ফেলেছে, আলোটা আর নেই, আলোটা আর নেই। তাই জন্য ঠাকুর বলেছিলেন, এই ঘটনা তো আর কেউ জানে না, এই ঘটনা আর কেউ জানে না। শশীভূষণ মিত্র বলছে, আমি ছাড়া এই ঘটনা আর কেউ জানেন না। তো ঠাকুর কিভাবে করে জানলেন? ঠাকুর হচ্ছেন অন্তর্যামী, ঠাকুর হচ্ছেন পুরুষোত্তম, ঠাকুর হচ্ছেন ক্ষর এবং অক্ষর পুরুষের উত্তম, তিনি হচ্ছেন পুরুষোত্তম। আমরা দেখেছি সব থেকে বিশ্বের সেরা জাদুকর পিসি সরকার, তাকে জাদু সম্রাট বলা হতো। তো তিনি এত বড় জাদুকর ছিলেন, তিনি ঠাকুর এখানে এসে মাথা নত করেছিলেন, ঠাকুরকে গুরুপদে গ্রহণ করেছিলেন। তো আমরা জানি, অনেকে ইউটিউবে সার্চ করলে আমরা দেশে দেখতে পারবো আমরা সে পিসি সরকারের জাদু। তো একটা ট্রেন যেতেছিল, একটা ট্রেন যেতে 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 সেই পিসি সরকার 2 মিনিটের ভিতর সেই ট্রেনটা অদৃশ্য করে ফেলেছিল। 2 মিনিটের ভিতরে। এত বড় জাদুকর তিনি ছিলেন, কোথায় কোন দেশে চলে যেতেন কেউ বলতে পারে না। তিনি এত বড় জাদুকর ছিলেন, তাকে জাদুর সম্রাট বলা হয়। আর আপনারা ইউটিউবে সার্চ করলে তার জাদু দেখতে পারবেন। তিনি ঠাকুরকে গ্রহণ করে গিয়েছিলেন। তিনি যেমন তেমন গুরু না, তাকে গ্রহণ করেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, শেরে বাংলা একে ফজলুল হক, সেই যুগে যত মহারথী ছিলেন সকল।